আমার অপরাধ ছিল, আমি নিয়ম ভেঙে ভালোবেসেছিলাম। যাকে কাছে পাওয়া উচিত ছিল না, তার হাত ধরতে গিয়েছিলাম অনুভব দিয়ে। তুমি বলেছিলে সব কিছুতে নিয়ম মানতে হয়। তোমার ভালোবাসাতেও ছিল সময়, শর্ত, সীমানা। আর আমি আমি শুধু মন দিয়ে ভেবেছিলাম ভালোবাসার নিয়ম মানে না। আমার দোষ ছিল, আমি অপেক্ষা করতাম নির্ধারিত সময় ছাড়িয়ে। আমি চাইতাম তুমি নিয়ম না মেনে একদিন আমায় জড়িয়ে ধরো। তুমি অভিযোগ করেছিলে, তুমি বোঝো না কিছু, তুমি অতিরিক্ত চাও। আমি কিছু বলিনি, কারণ ভালোবাসার প্রতিদান হিসেব করে চাইনি কখনো। আজও আমি অপরাধী তোমার দেয়া অনিয়মের অভিযোগে। একজন মন ভাঙা প্রেমিক যে ভালোবেসেছিল শর্তহীনভাবে।